বেকার ভাইদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি, তাদের বেকারত্ব দূর করার জন্য ধামাকা অফার দিব আজকে ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টের উপর। মাত্র পঁচাত্তর টাকা গোল গলা গেঞ্জি, তাও ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন। বেকার ভাইদের জন্য গোডাউন খালি করে অফার দিব মাত্র পঁচাত্তর টাকা। কলারওয়ালা গেঞ্জি আছে, এগুলো পাবেন শুধুমাত্র একশো টাকা। সাতশো টাকার পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু তিনশো টাকা। একেবারে ব্র্যান্ড নিউ, কত গর্জিয়াস একটা পাঞ্জাবি। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র বিজনেস করার জন্য নব্বই টাকা প্যান্ট দিব। আপনি যদি এই কালারটা যদি এক হাজার পিসও চান, আমরা এই কালারটা এক হাজার পিসও দিতে পারবো। মাত্র দুইশো বিশ টাকা ট্রাউজার পাবেন। দেখেন কত কালেকশন, মাত্র কিন্তু এগুলা পানির দামে পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, নব্বই টাকায় প্যান্ট। যারা নাকি বেকার আছে এই প্যান্ট বিক্রি করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা বাংলাদেশে বসে ইনকাম করতে পারবেন মাত্র কিন্তু নব্বই টাকায়, মাত্র নব্বই টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ভাইয়া। বেকার ভাইদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি, তাদের বেকারত্ব দূর করার জন্য ধামাকা অফার দিব আজকে ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টের উপর।
তাই
এই যে ভাইয়া দেখেন ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন, যারা শোরুম কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে পানির দামে সব পাবেন। মাত্র পঁচাত্তর টাকা গোল গলা গেঞ্জি, তাও ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন। এগুলো নিয়ে কিন্তু একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ কালেকশন, মাত্র পঁচাত্তর টাকা।
একদমই ইনটেক কালেকশন, এটা
তিন চারশো টাকা এই গেঞ্জিগুলো পাবেন মাত্র কিন্তু পঁচাত্তর টাকা, মানে একশোর নিচে আপনি এই গেঞ্জিগুলো পাবেন মাত্র পঁচাত্তর টাকা। দেখেন কত কত আমার কাছে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে, পাবেন কত মাত্র পঁচাত্তর টাকা। পঁচাত্তর পঁচাত্তর, শুধুমাত্র বেকার ভাইদের জন্য গোডাউন খালি করে অফার দিব মাত্র পঁচাত্তর টাকায়। পঁচাত্তর টাকা আপনি পেয়ে যাচ্ছেন কালারে কালারে এইসব গেঞ্জিগুলো মাত্র পঁচাত্তর টাকা। তাছাড়া আমাদের কাছে কলারওয়ালা গেঞ্জি আছে, এগুলো পাবেন শুধুমাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। চার পাঁচশো টাকার এই গেঞ্জিগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনি কিন্তু দেখে শুনে বেশি নিতে পারবেন মাত্র একশো টাকা। তাছাড়া আমাদের কাছে অনেক হাই কোয়ালিটির পাঞ্জাবি আছে, সাতশো টাকার পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা। ভাইয়া দেখাই পাঞ্জাবিটা জাস্ট একটু দেখেন, একটু ক্লোজ করে দেখায় দেন পাঞ্জাবির মধ্যে কি আছে, একেবারে ব্র্যান্ড নিউ, কত গর্জিয়াস একটা পাঞ্জাবি কালেকশন, মাত্র কিন্তু তিনশো টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, পাবেন কিন্তু মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। তিনশো টাকা নিয়ে কিন্তু আপনি সাত আটশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। যারা নাকি শোরুমে সেল করতে যাচ্ছেন বা ভালো জিনিস নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে পানির দামে, মাত্র তিনশো টাকায় পাঞ্জাবি কালেকশন। তাছাড়া আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর শার্ট, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন, এগুলো লট প্রোডাক্ট না। আপনি যদি এই কালারটা যদি এক হাজার পিসও চান, আমরা এই কালারটা এক হাজার পিসও দিতে পারবো মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা। সাতশো টাকায় শার্ট করে পাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু চারশো টাকা বিক্রি করতে পারবেন। তো আপনাদের যাদের কাছে পুঁজি একেবারে কম আছে তারা কিন্তু এই ভালো প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বেকার থাকার দরকার নাই, চলে আসুন আপুর কাছে, ভালো ভালো প্রোডাক্ট পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। অনেক শার্ট আছে ভাইয়া মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন অনেক হিউজ পরিমাণে গেঞ্জির কালেকশন আছে। দেখেন আপনি যদি এই কালারটা এক হাজার এক হাজার পিস চান দিতে পারবো। এই যে দেখেন কত কালেকশন, মাত্র কিন্তু এগুলা পানির দামে পেয়ে যাবেন।
এই যে তাছাড়া ভাই আমাদের কাছে প্যান আছে, একেবারে ধামাকা অফারে নব্বই টাকায় প্যান পাবেন, নব্বই টাকায়, শুধুমাত্র নব্বই টাকায়। চার পাঁচশো টাকা প্যান গুলো পাবেন শুধুমাত্র নব্বই টাকা, শুধুমাত্র বিজনেস করার জন্য নব্বই টাকায় প্যান দিব, শুধুমাত্র নব্বই টাকা। অনেক অনেক কালেকশন, হাজার হাজার প্যান থেকে আপনি কিন্তু বেছে নিতে পারবেন মাত্র কিন্তু নব্বই টাকা। এই যে এই প্যান্টটা দেখেন কত সুন্দর, কত সফট, পাবেন কত মাত্র কিন্তু নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা জিন্স প্যান্ট।
জি ভাইয়া সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র নব্বই টাকা, নব্বই টাকায় প্যান্ট। এই প্যান্ট প্যান্টগুলো কিন্তু অনেকে দুইশো তিনশো টাকা বিক্রি করে পাইকারি, আমি কিন্তু পাইকারি দিব শুধুমাত্র কিন্তু নব্বই টাকায়। তো যারা নাকি বেকার আছে এই প্যান্ট বিক্রি করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা বাংলাদেশে বসে ইনকাম করতে পারবেন। তো আপনাদের কিন্তু আর চাকরি খোঁজার দরকার নাই, মাত্র নব্বই টাকা প্যান্ট দিব। দেখেন মাত্র নব্বই টাকা, এখানে হিউজ পরিমাণে বান্ডেল বান্ডেল প্যান্টের কালেকশন আছে, সব পাবেন কিন্তু মাত্র কিন্তু নব্বই টাকায়, মাত্র নব্বই টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য নব্বই টাকা প্যান্ট দেবো। দেখেন কত কত প্যান্ট আছে, শুধু ভাইয়া একটা ছোট ভিডিওতে কিন্তু এত এত প্রোডাক্ট দেখানো যায় না, আমি জাস্ট আপনাদের ধারণা দেই আমার কাছে কেমন প্রোডাক্ট পাবেন এত কম দামে। দেখেন মাত্র নব্বই টাকা প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আপনি পানি নিয়ে এসে ধুয়ে দেখে যাবেন রং ওঠে কিনা।
আচ্ছা আচ্ছা,
মাত্র নব্বই টাকা প্যান্ট, হাজার হাজার প্যান্টের কালেকশন আছে। তাছাড়া আমাদের কাছে ট্রাউজার আছে, একেবারে সুন্দর ট্রাউজার গুলো পাবেন দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকা, ব্র্যান্ড নিউ।
দুইশো বিশ টাকা ইনটেক ট্রাউজার একবার। হ্যাঁ।
জি ভাই একের সফট মানে কোয়ালিটি কি একেবারে হাই কোয়ালিটি, সেলাই টেলাই একেবারে পারফেক্ট, মাত্র কিন্তু দুইশো বিশ টাকায়। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, পাবেন কিন্তু মাত্র দুইশো বিশ টাকায়। মানে একটা বিজনেস করার জন্য আপনি যে সকল আইটেম চান সব কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র দুইশো বিশ টাকা ট্রাউজার পাবেন, নব্বই টাকা আপনি প্যান্ট পাবেন, শুধুমাত্র নব্বই টাকা প্যান্ট পাবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে শার্ট গেঞ্জি আছে, একেবারে পানির দামে পাবেন। নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে, আর মিস করা যাবে না, মিস করলে কিন্তু আপনি সারা জীবন বেকার থাকবেন। মাত্র দুইশো বিশ টাকায় ট্রাউজার। তাছাড়া যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই কিন্তু আপনি কিন্তু এসে আমাদের প্রোডাক্টগুলো এভাবে দেখে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকা সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা নাকি বলেন যে আমি আসতে পারবো না, গাড়ি ভাড়াটা আমি সেভ করে আমি অনলাইনে নিবো, কুরিয়ার সার্ভিসে নিবো, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স আপনি চাইলে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন।